কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি।
তোমারই শুধু যে তোমারই থাকবো চিরদিনই, তুমি যে আমার।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি বিষয়ে বানাবো। তোমাদের হাজার হাজার মানুষের প্রশ্ন যে তুলিকা কোথায় আছে, মিথির বৌদি কোথায় আছে, এটা তোমাদের অনেকের প্রশ্ন। তো আজকে মিথির বৌদি ফেসবুকে একটা ভিডিওর মাধ্যমে সে জানিয়ে দিল যে তাদের মধ্যে কি হয়েছে এবং সে কোথায় আছে এখন। তো সবটা তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা হয়তো আজ থেকে প্রায় দু তিন দিন আগে উজ্জ্বল দা, যে উজ্জ্বল সিকদার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, সেখানে তার একটা চ্যালেঞ্জ ভিডিও বানায়, যেটা যেটা হলো যে যে ফুচকা সর্বপ্রথম খেয়ে শেষ করবে তাকে দেয়া হবে তার মানে অন্য একজনের এটিএমটা, মানে তার দাদা এবং বোন, মানে দুজনে মিথি এবং উজ্জ্বল দা দুজনে মিলে এই চ্যালেঞ্জটা করে। তো তোমরা হয়তো আশা করি ভিডিওটা অনেকেই দেখেছো। তো ওই ভিডিওতে তাদেরকে এমন এমন কমেন্টস এসেছে যেগুলো তোমরা দেখলেই ভাববে মানে মানুষ তাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছে এবং তারপরেও তারা কিন্তু এদেরকে রিপ্লাই দিচ্ছে না। তো কি কি কমেন্টস করেছে এবং কমেন্টসগুলো তোমরা যদি পড়ো না বুঝতেই পেরে যাবে যে তাদের মধ্যে কি হয়েছে। তো চলো তোমাদেরকে এক এক করে কমেন্টসগুলো দেখিয়ে দিই। মানে প্রতিটা কমেন্ট এত সুন্দরভাবে তারা লিখেছে সত্যি। তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। একজন কমেন্টস করেছে, যত যাই হোক না কেন দাদা ভাই দুজন দুজনকে বানিয়ে নাও, এবার একসঙ্গে থাকো, দুজনেই তো কষ্ট পাচ্ছ। মানে দেখো তাদেরকে মানুষ কতটা ভালোবাসে, বলছে তোমাদের মধ্যে যাই কিছু হয়েছে তোমরা কিন্তু আগের মতো ঠিক করে নাও, কারণ তোমরা দুজনেই কিন্তু কষ্ট পাচ্ছ। মানে তাদেরকে বলতে চাইছে যে অডিয়েন্স কিন্তু তাদের যে এই দুঃখটা কিন্তু সহ্য করতে পারছে না, সেজন্য অডিয়েন্স চায় যে তোমরা কিন্তু আবার এক হয়ে যাও। কারণ এটা কিন্তু প্রায় সাড়ে তিন মাস হয়ে গেল এই যে ঘটনাটা, যে তা মিথিদের বাড়ি থেকে তুলিকে চলে গেছে এই ঘটনাটা। তো অন্য আরেকজন কমেন্টস করেছে, দাদা ভাই শুধু বলো কমেন্ট করো কমেন্ট করো, কিন্তু কমেন্ট করে কি লাভ যদি কমেন্টের কোনো উত্তর না দাও। আমাদের সবার একটাই কমেন্ট যে সেটা হচ্ছে তুলিকাদি কোথায় বলো, কমেন্টের উত্তর দিতে পারবে বলো। দেখো উজ্জ্বলদা কিন্তু প্রতিটা ভিডিওতে বলে যে কমেন্টস করো কমেন্টস করো, এই জিনিসটা কে কে জানো কমেন্টস করো, তোমরা এইখানে কে কে গেছো অবশ্য কমেন্টস করো, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টস করো, এগুলো কিন্তু বলে। তো সেই জন্যই বলছে একটা দাদাভাই কমেন্টস করেছে যে এত যে তোমরা বলো কমেন্টস কমেন্টস করো কমেন্টস করো বলো, কিন্তু আদৌ কি সেই কমেন্টসগুলোর কোনো রিপ্লাই আছে? বলছে একটাই মানে প্রশ্ন বা কমেন্টস, সেটা হচ্ছে যে তুলিকা বৈদি কোথায়। তো তুলিকা বৈদি আজকে ফেসবুক ভিডিওতে বলে দিয়েছে যে সে কোথায়, তো সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, তো একটু দেখতে থাকো শেষ পর্যন্ত। অন্য আরেকজন কমেন্টস করেছে, উজ্জ্বল শিকদারের বাড়িতে ওর বোনের কথাই শেষ কথা, বোন যেটা বলবে সেটাই। এইসব কিছু মিঠির পাকাম। স্বামী স্ত্রীর ঝগড়া হতে পারে, বউকে আনছো না কেন? তুমি কেমন স্বামী, রোজ দিন ভিডিও করো হেসে খেলে, তোমার কি ওর কথা একবারও মনে পড়ে না? বছরের কি ভালোবাসা শেষ হয়ে গেল? এক কথায় বলতে চাইছি যে তাদের বাড়ির সমস্ত কিছু যে কথাবার্তাগুলো কিন্তু বলছে মিথির কথায় চলে, কিন্তু এটা একদমই নয়, এটা কিন্তু বলা ভুল কথা। সে বলতে চাইছে যে তোমার কি একটুকু মন খারাপ হয় না? এক বছরে তোমার যে প্রেম করে বিয়ে করেছে, এটা কি তোমাদের মানে তুমি কিভাবে যে থাকতে পারো আর হাসি খুশি তুমি কিভাবে ভিডিও বানাতে পারো, এটা কিন্তু উজ্জ্বল দাকে প্রশ্ন করছে। আরেকজনে একটা কথা বলছে যে আমি এইবার একটা খারাপ কথা বলবো, কারণ তুলিকা বৌদির কথা কিছু বলছো না। মানে এই যে মানুষটা তার যে কমেন্টস করছে কমেন্টস করছে কোনো কমেন্টসের রিপ্লাই আসছে না, সেই জন্য কিন্তু রেগে গেছে আর বলছে এবার কিন্তু আমি একটা খারাপ কথা বলবো। এটা আমরা দেখলাম উজ্জ্বলদার ভিডিও থেকে কমেন্টস। তাহলে ফেসবুকে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখো।
বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেড়াই, গল্প করি, একটু হাঁটি।
তো এই ভিডিওটা আপলোড করেছে ইয়োর তুলিকা ফেসবুক পেজে। তো বলছে যে আজকে বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি, কারণ বাড়ির মধ্যে আমাকে মানে সব গোটা দিনটা বলছে আমি বাড়ির মধ্যে থাকতে পারি, কিন্তু বিকেলবেলাটা আমাকে বাড়ির মধ্যে থাকতে মন করে না, একটু ঘুরতে যেতে ইচ্ছে করে। তো সেখানে সে বলে দিয়েছে ভিডিওর মধ্যে যে আমি বাড়িতেই আছি, মানে বাপের বাড়িতে এসে রয়েছে। তো ওই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। তার ইউটিউব ইউটিউব চ্যানেলটা মনে হয় ডিলিট হয়ে গেছে বা কিছু, সেই ইউটিউব চ্যানেলটা সার্চ করলে দেখি আসে না। তো ফেসবুকে কিন্তু প্রায় প্রতিদিনই ভিডিও আপলোড করে, তো একদম শাঁখা সিঁদুর ছাড়া কিন্তু ভিডিওগুলো আপলোড করে। আর অনেকেই তোমরা বলতেছিলে যে ওই যে তুলিকা যে ভিডিওগুলো আপলোড করে সেগুলো বিয়ের আগের ভিডিও, কিন্তু এখন লাইভ ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু হচ্ছে সমস্তটা বিয়ের পরে। তো তুলিকা দিকে কিন্তু অনেক মানুষ অনেক বোঝাচ্ছে, যেমন পরিবারের কোনো মানুষকে বোঝায় সেরকম কিন্তু বোঝাচ্ছে। একজনে কমেন্টস করেছে, তোমার তো প্রেম করে বিয়ে করেছো, বিয়ের আগে প্রেম করে মধুর, বিয়ের পরে সেই দেখো মা বোন সবাইকে সময় দেয়, তুমি তোমার মতো করে তোমার বরকে চালাতে পারো না, তখন সংসার ছেড়ে চলে আসার সিদ্ধান্ত নাও কেন? প্রথমে একটু তেতো হই গো, তারপর মিষ্টি নিজেকে খুঁজে বের করে নিতে হয়। আমি নিজে একটা সংসারে থাকি, তুমিও একটা ছোট্ট পরিবার পেয়েছিলে, ছাড়লে কেন তুলিকা? এক কথাই বলতে চাইছি যে তুমি তোমার মতো থাকো, তোমার স্বামীকে নিয়ে থাকো, এটা কি জন্য সিদ্ধান্ত নিলে যে সেখান থেকে তুমি ছেড়ে চলে এলে? তার মা বোনের সাথে তোমরা কথা না বলো, কিন্তু তোমার স্বামীকে তোমার কোথায় চালাও, এটা বলতে চাইছে যে প্রথম প্রথম বলছে একটুকু তেতো হলো নিজেকে কিন্তু ওটার মধ্যে মিষ্টি খুঁজে নিতে হয়। এর যে কমেন্টসটা করেছে এর সাথেও কিন্তু এই ঘটনাটা ঘটেছে, সেই জন্য কিন্তু সাজেশন দিচ্ছে তুলিকা দিকে। কিন্তু দেখো, তার মানে এত মানুষ তোমাদেরকে ভালোবাসছে, অবশ্যই অবশ্যই তোমাদের মধ্যে যা কিছু হয়েছে এ সব কিছু মিটিয়ে নাও, এটাই কিন্তু দর্শক চাইছে। তো তুলিকায় ওই ভিডিওটাতে বলছে যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। তো ওই ভিডিওটা একজন কমেন্টস করেছে যে উজ্জ্বলদার বাড়ির কাছ থেকে দেখছি। তখন অন্য মানুষদের তো জানতে ইচ্ছে করছে যে তাদের মধ্যে কি হয়েছে, সেই জন্য বলছে যে তাহলে আপনি বলেন তো ওদের কি হয়েছে, ডিভোর্স হয়ে গেছে নাকি, মানে জানতে চাইছে। কিন্তু এই ও মনে হচ্ছে যে উজ্জ্বলদার বাড়ির কাছ থেকে দেখেনি, ইচ্ছে করে এই কমেন্টসটা করেছে যাতে মানুষ তাকে জিজ্ঞাসা করে সেই জন্য। অন্য আরেকজন তুলিকা দিকে এত সুন্দর একটা কমেন্টস করেছে, তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। দেখো, বিয়ে করে কুমারী মেয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছ, খুব ভালো লাগছে তাই না? আমরা তো তোমাদের ফ্যামিলিতে কোনো অশান্তি দেখিনি, আর ভিডিও সেরকম হয়নি, সব সময় হাসি আড্ডা ভিডিওটাই হয়েছে। কিভাবে যে তোমাদের মধ্যে দূরত্ব বেড়ে গেল, তো তুমি খুশি আছো তাই না? দেখে তো তাই মনে হচ্ছে। সত্যি কিন্তু তুলিকাদের যে ভিডিওগুলো, মানে তুলিকাদের চ্যানেলে কিন্তু বেশি ভিডিও আসতো না, ভিডিও আসতো কিন্তু উজ্জ্বল শিকদার চ্যানেলটাতে, মানে তাদেরকে দেখা যেত তারা যে কাপেল ভিডিও বানাতো সেইগুলো। কিন্তু সেখানে তারা কিন্তু কখনো তাদের দুঃখ জিনিসটা কখনোই কিন্তু শেয়ার করেনি, হাসি খুশির যে মুহূর্তগুলো সেগুলোই কিন্তু তারা ভিডিওর মধ্যে তুলে ধরেছে। সেই জন্য কিন্তু তাদের মধ্যে যে এই জিনিসটা কিভাবে হয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। তাই বন্ধুরা, তোমরা যদি কিছু জেনে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.